নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো চিকেন কারি। একঘেয়ে চিকেন রান্না করে খেতে বাড়ির কারোরই ভালো লাগে না, তাই নতুনভাবে এরকমভাবে বাড়ির সবাইকে বানিয়ে খাওয়ান, দেখবেন এটা অন্য রকম লাগবে আর খেতে দারুণ লাগে। প্রথমেই দেখুন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রাখা চিকেনগুলোকে ভেজে নেব। আমি লবণ হলুদ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম দশ মিনিট। তারপর চিকেনগুলোকে দিয়ে অল্প অল্প করে চিকেন দিয়ে ভেজে তুলে নেব। বেশ কিছুক্ষণ আমি নেড়ে চিকেনগুলোকে দেখুন ভেজে নিয়েছি। তারপর তেল ঝরিয়ে চিকেনগুলোকে তুলে নেব। এই তেলের মধ্যে আমি আরও কিছুটা চিকেন দিয়ে দেব। দিয়ে নেড়ে ভেজে নেব, তবে খুব কড়া করে ভাজবো না। চিকেনের যে কালারটা দেখুন লালচে কালার, এটা সাদা হয়ে গেলেই তখনই আমি তুলে নেব। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। একইভাবে আমি সব চিকেনগুলোকে ভেজে নেব। এরপর আমি গ্যাসে আবারও একটা কড়া বসিয়ে দিয়েছি। এই কড়ার মধ্যে এই কড়ার যে তেলটা বেশি ছিল সেই তেলটা আমি দিয়ে দিলাম। কড়ার গায়ে লেগে গেছে, তাই আমি কড়াটাকে পাল্টে নিলাম। এই তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, ডালচিনি, লবঙ্গ। এরপর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। এই ফোড়নটাকে আমি একটু ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি নেড়ে পেঁয়াজের গায়ে একটা কালার আসা পর্যন্ত ভাজবো, খুব বেশিক্ষণ আমি ভাজবো না। দেখুন পেঁয়াজগুলোকে আমি এরকমই ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটা কুচানো টমেটো। টমেটোটাকেও দিয়ে বেশ কিছুক্ষণ আমি নেড়ে নিলাম। দিয়ে দেবো লবণ। এরপর এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, গোলমরিচ, কাঁচা লঙ্কা বাটা।
ঝালটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। মিক্সচার জার ধোয়া জল অল্প একটু দিয়ে দিলাম। ভালো করে নেড়ে এই মশলাটাকে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আমি মশলাটাকে নেড়ে কষিয়ে নেব। এর মধ্যে আমি আরও একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। দিয়ে দেব ধনে গুঁড়ো। দিয়ে আবারও একটু নেড়ে নিয়ে, ধনে গুঁড়ো কম হয়ে গেছে তাই আর অল্প একটু ধনে গুঁড়ো আমি আবারও দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে নেড়ে কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিচ্ছি, এটা দিয়ে কিন্তু ঝাল হবে না। মশলা দিয়ে যখন তেল বেরোবে দেখুন খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি, তখন এই সময় দিয়ে দিলাম কাজু বাদাম আর টক দই বাটা। আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি কাজু বাদামটাকে, আর একই সঙ্গে টক দইটাকে দিয়েও ফেটিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ নেড়ে আমি বাকি টক দইটাকেও ভালো করে ফেটিয়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে চামচ দিয়ে ফেটিয়ে নেবেন, আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নিলাম, তাহলে ফেটানোটা খুব ভালো হয়, সময়টাও কম লাগে। যতক্ষণ এই মশলা দিয়ে তেল না বেরোবে ততক্ষণ আমি কষাতে থাকব। বেশ কিছুক্ষণ দেখুন আমি কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে তেল বেরোচ্ছে। এই সময় ভেজে রাখা চিকেনগুলো দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। বাড়িতে একবার হলেও এইভাবে চিকেন রান্না করে খেয়ে দেখবেন। যারা চিকেনের ঝোল খেতে ভালোবাসে না, এইভাবে রান্না করে দেবেন, দেখবেন তারাও খেয়ে নেবে। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে আমি কষিয়ে নিয়ে নেব। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব গরম জল। পরিমাণ মতো গরম জল আমি দিয়ে দিচ্ছি। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতোই রাখবেন। ফুটে উঠেছে, একটু নেড়ে দেব।
দিয়ে দিলাম এক স্পুন চিনি। যেহেতু টক দই দিয়েছি একটু চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয়, তাই একটু চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাসুরি মেথি। আমি শুকনো খোলায় কাসুরি মেথিটাকে একটু নেড়ে নিয়েছি, তারপর দেখুন গুঁড়ো করে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব চিলি ফ্লেক্স, এক স্পুন চিলি ফ্লেক্স আমি দিয়ে দিলাম। দিয়ে দেব সানরাইজের শাহি গরম মশলা, এটা আমি হাফ স্পুন দিলাম, খুব বেশি দেব না, যেহেতু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। ভালো করে একটু নেড়ে মিশিয়ে দেব, আরও একটু ফুটিয়ে নেব। সবশেষে আমি দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো আর অল্প একটু কাসুরি মেথি, এটাকেও কিন্তু আমি শুকনো খোলায় নেড়ে রেখে দিয়েছিলাম। সবশেষে দিয়ে মিশিয়ে তারপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। গ্রেভিটা কিন্তু নামিয়ে রাখার পর ঠান্ডা হয়ে গেলে কমে যাবে, তাই একটু গ্রেভি রেখেই নামাবো। আপনারা আপনাদের পছন্দ মতো গ্রেভি রাখবেন। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।